হ্যাঁ, তো toofan এর Detail Review দেবো আজকে। toofan মুভিটার বেসিক বা মেইন যে রিভিউটা সেটা আমি অলরেডি দিয়ে দিচ্ছি, যখন মুভি রিলিজ পাইছে তার এক দুদিনের মধ্যে দিয়ে দিছিলাম। এবং আমি বলছিলাম যে মুভিটা যখন ওটিটিতে আসবে তখন হচ্ছে এটা একটা ডিটেইল স্পয়লার সহ রিভিউ দেবো, কারণ হচ্ছে যখন মুভিটার সিনেমা হলে চলে এমন অবস্থায় আমি রিভিউ মানে স্পয়লার রিভিউ অ্যাটলিস্ট আমি দিতে পারি না। বাই the way, যারা হচ্ছে এই সোয়েট শার্ট নিতে চান, একটা অফার চলতেছে 31 ডিসেম্বর পর্যন্ত, সো যারা নিতে চান ডিসক্রিপশন বক্সে একটু খেয়াল করেন। toofan মুভিটা কেন আমার বা অনেকের মুভিটা ভালো লাগছে, এটা রিজনটা কি? এইটা আউটস্ট্যান্ডিং কোনো স্টোরি ছিল, লাইক শশাঙ্ক রিডেম্পশন এই টাইপের কোনো স্টোরি ছিল? অ্যান্সার is no. একদম এক্সট্রাঅর্ডিনারি লেভেলের কোনো স্টোরি ছিল না, বাট এই মুভিটার মেকিংটা ভালো ছিল। যে কাজটা অলওয়েজ বাংলা মুভির অনেকেই, বাংলা মুভির সংশ্লিষ্ট অনেকেই চাচ্ছিল যে একটা South Indian vibe, South Indian vibe নিয়ে আসতে, কেউ কখনো পারে নাই। এটা রিজনটা হচ্ছে দেখা গেছে ডিরেক্টর পারতেছে বাট বা হচ্ছে পুরো টিম পারতেছে, বাট হিরো ওই লেভেলে ডেলিভারি দিতে পারতেছে না। আবার হিরো খুব ডেলিভারি দিতে পারতেছে, একটা তামিল তামিল ভাইব নিয়ে আসতেছে বা সাউথ ইন্ডিয়ান ভাইব নিয়ে আসতেছে, বাট যে টিম, যে মেকাররা সেটা পারতেছে না। সো এই কম্বিনেশনটা এর আগে কখনো হয় নাই, যেটা কিনা toofan মুভিতে হয়ে গেছে। যেমন shakib khan সে একদম পুরা ওই যে তামিল যে গ্যাংস্টার ভাইবটা নিয়ে আসছে, যেটা কিনা হচ্ছে যে টাইপের ভাইব কিনা আমরা হচ্ছে কেজিএফ এ দেখছি। সো এই টাইপের ভাইব বাংলা মুভিতে অনেকেই ট্রাই করছে এর আগে, বাট পারে নাই। বাট এটা আর কি মানে খুব সুন্দর ওয়ার্ক করে গেছে যে হিরো যে shakib khan সে খুব ভালো পারফর্ম করছে, আবার যে ডিরেক্টর সেও একদম পারফেক্টলি হচ্ছে অর্গানাইজ করতে পারছে সবকিছু। এই জন্যই toofan মুভিটা আউটস্ট্যান্ডিং কোনো স্টোরি না হওয়া সত্ত্বেও ওয়ার্ক করে গেছে, খুব ভালো হয়েছে। বাট এটা ট্রু যে toofan মুভিটা অনেকাংশে ইন্সপায়ার্ড হয়েছে হচ্ছে আপনার কেজিএফ বলেন, পুষ্পা বলেন, তারপর হচ্ছে সাউথ ইন্ডিয়ান লাস্ট আর এই যে এই টাইপের মুভি যেগুলো আসছে একটা দুইটা, এগুলা থেকে খুব ইন্সপায়ার্ড হয়েছে। ও স্পেশালি অ্যানিম্যাল থেকে ইন্সপায়ার্ড হয়েছে toofan. ইভেন toofan মুভিটার মাঝখানে অ্যানিম্যাল মুভির কিছু সাউন্ড ট্র্যাকও ব্যবহার করা হয়েছে। আমার মতে ইন্সপায়ার্ড হলে তো কোনো ক্ষতি কিছু নাই, যদি না হচ্ছে ডিরেক্ট কপি না হয়। মানে এটাই তো হয়। আমি একটা বই পড়ছিলাম অনেক আগে, বইটার নাম হচ্ছে স্টিল লাইক এন আর্টিস্ট। এই বইটাতে ভাই এত সুন্দর করে বলছে যে হচ্ছে নতুন করে আসলে কোনো কিছু আবিষ্কার করার মতো সিচুয়েশন এখন আর নাই বর্তমান পৃথিবীতে। যা আবিষ্কার হওয়ার ভাই হয়ে গেছে। এখন আবিষ্কারটা হবে কিরকম যে দেখা গেছে অন্য একজন আর্টিস্ট, একাধিক আর্টিস্টের কাজ আমি দেখলাম, দেখে হচ্ছে তাদের আমি জানবো না যে আমি তাদের দ্বারা ইন্সপায়ার্ড হইতেছি, আমি নিজের অজান্তেই এমন একটা কিছু আমি নতুন কিছু একটা ক্রিয়েট করলাম যে আমার ক্রিয়েশনের মধ্যে ওই যে যাদের যেসব আর্টিস্টের কাজগুলো আমি দেখছি আমার ক্রিয়েশনের মধ্যে তাদের ভাইব থাকে, এবং এই ব্যাপারটা কখনোই চুরি না। এবং আর্টিস্টদের মনে এই ব্যাপারটাই হয় অলওয়েজ। এটা আমি শুধু মুভির ক্ষেত্রে বলতেছি না, আপনার যে কোনো একটা মুভি, যেন হইতে পারে আপনি উপন্যাস লিখতেছেন, হইতে পারে আপনি কোনো একটা আর্ট করতেছেন, হইতে পারে আপনি কোনো স্কাল্পচার তৈরি করতেছেন, সবগুলোর ক্ষেত্রেই সেম ব্যাপার ঘটে যে হচ্ছে অন্য অনেক আর্টিস্টের কাজকর্ম দেখে আমরা ইন্সপায়ার্ড হই। হইতে পারে ওই আগের আর্টিস্ট 100 বছর আগের আর্টিস্ট ছিলেন, কথার কথা লিওনার্দো দা ভিঞ্চি, অথবা হচ্ছে আরো অনেক আর্টিস্টদের আর্ট দেখে আমি ইন্সপায়ার হইলাম, ইন্সপায়ার হয়ে আমি নিজে আর্ট করলাম তার আর্টের দ্বারা ইন্সপায়ার, এবং আমি বুঝতেছি না যে আমি তার আর্টের দ্বারা ইন্সপায়ার্ড হয়েছি। এত সব আর্ট দেখছি, দেখে দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে আমি অটো নিজে একটা আর্ট করে ফেলছি। সো That doesn't mean যে আমি কপি করতেছি। সো এই ব্যাপারটা যে এই ব্যাপারটাই বলছিল হচ্ছে ওই বইটাতে যে স্টিল লাইক অ্যান আর্টিস্ট, যে হ্যাঁ চুরি বাট চুরি না। <laughs> ওকে, সো এখানে toofan এর ক্ষেত্রেও সেম ব্যাপারটা কাজ করছে যে হয়তোবা অ্যানিমাল থেকে ইন্সপায়ার্ড, হয়তোবা হচ্ছে কেজিএফ থেকে ইন্সপায়ার্ড, পুষ্পা থেকে ইন্সপায়ার্ড, বাট ইন্সপায়ার্ড হয়ে সুন্দর একটা মানে অ্যাটলিস্ট ওয়াচেবল একটা স্টাফ আমরা দেখতে পাচ্ছি। অনেক মুভিগুলোতে দেখা যায় যে কমার্শিয়াল ভাইব থাকে, স্টোরি সুবিধা করতে পারে না। আবার দেখা গেছে অনেক অনেক মুভিগুলোতে স্টোরি খুব ভালো থাকে বাট কমার্শিয়াল ভাইব আনতে পারে না। বাট একমাত্র এই মুভিটাতে, একমাত্র না, raihan rafi র ম্যাক্সিমাম মুভিগুলোতে এই ব্যাপারটা সে কাজ, এই ব্যাপারটাতে সে খুব পটু যে হচ্ছে আর্ট এবং হচ্ছে কমার্শিয়াল এই দুইটা ব্যাপারকে কম্বাইন করে সে ভালো কিছু উপহার দেয় আমাদেরকে, যেটা দেখতেও ভালো লাগে আবার হচ্ছে কমার্শিয়াল। এবার আসেন ভাই shakib khan এর অ্যাক্টিং আর এক্সপ্রেশন। ভাই রে ভাই আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে। আমি ভাই এটা কারে দেখতেছি, এটা কে, মানে কোত্থেকে এলো? মানে ভাই যেই shakib khan কে সচরাচর দেখে অভ্যস্ত, ওই যে ধরেন আগের যে সিনেমাগুলো আমার মারামারি কাটাকাটি বা হচ্ছে মানে আমি নিজেই তো বিভিন্ন shakib khan এর মুভি পচাইছি ভাই, আমি নিজেই অবাক যে ভাই shakib khan করতেছে নাকি। স্পেশালি এটা তো shakib khan এর দুইটা ক্যারেক্টার, একটা ক্যারেক্টার হচ্ছে সে গ্যাংস্টার। ভাই গ্যাংস্টারের লোক তো মানে ভাই বোঝার ওয়ে নাই, এই লোকটাই সেই মুভিতে অন্য একটা ক্যারেক্টার অ্যাক্টিং করতেছে। অন্য যে ক্যারেক্টার যেটা হচ্ছে একদম সিলি নর্মাল হচ্ছে একটা মানে ইয়াং ছেলে যে কিনা হচ্ছে অ্যাক্টিং করতে চায়, যে কিনা সিনেমার হিরো হইতে চায়, সে যখন এই ক্যারেক্টারটা অভিনয় করতেছিল না, আমার হচ্ছে বাহ মানে shakib khan এই যে আইসাও এরকম একটা ইয়াং একটা ছেলের ক্যারেক্টার অভিনয় করতেছে, আমি খুবই সাবলীল, মানে কোনো ওয়ে মানে দেখে মনে হইতেছে একটা কত 25, 27, 28 বছরের একটা তরুণ অভিনয় করতেছে, এরকম মনে হইতেছে দেখে। আবার গ্যাংস্টার যখন অভিনয় করছে ভাই পুরা গ্যাংস্টার, পুরা গ্যাংস্টার। অ্যাক্টিং এর কথা যেহেতু আসছে একটু বলে ফেলি, যদিও আমার প্ল্যান ছিল পরে বলার, সেটা হচ্ছে এই মুভিতে চঞ্চল চৌধুরীও আছে অ্যাজ এ পুলিশ অফিসার। আমি মুভিটা দেখার আগে ট্রেলারের রিয়েকশন দেওয়ার টাইমে আমি বলছিলাম কিনা আমি শিওর না, বাট আমি ভাবছিলাম এটা যে হ্যাঁ চঞ্চল চৌধুরী আছে, আর আমরা মোটামুটি এটা আমরা সবাই জানি যে চঞ্চল চৌধুরী হচ্ছে অভিনয়ের বস, অভিনয়ের দিক থেকে তার কোনো মানে এই দিকে তার কোনো কমতি নাই। তো আমি এই ভয়টা পাচ্ছিলাম যে একদিকে মানে এই টাইপের একজন অভিনেতা যে হচ্ছে একদম অভিনয়ের বাঘা, আবার এদিকে হচ্ছে shakib khan যিনি কিনা হচ্ছে কমার্শিয়াল টাইপ ফিল্ম করে অভ্যস্ত, আবার এদিকে চঞ্চল চৌধুরী যেই টাইপের মুভিগুলার স্টোরি ভালো বা হচ্ছে আর্টিস্টিক ভ্যালু থাকে ওই টাইপের মুভিগুলো করে অভ্যস্ত হচ্ছে চঞ্চল চৌধুরী। সো আমি একটু ভয়ে ছিলাম যে ভাই দুজন যদি যখন সামনাসামনি অভিনয় করবে বা সেই মুভিতে আছে, সো shakib khan কি মানে পেরে উঠবে কিনা চঞ্চল চৌধুরীর সাথে। অবাক ব্যাপার, এই মুভিটাতে ভাই shakib khan যেই লেভেলের অ্যাক্টিং করছে, চঞ্চল চৌধুরী তার হাফও না। আমি চঞ্চল চৌধুরীকে ডিসরেসপেক্ট করতে চাই নাই, বা হচ্ছে এটাও বলতে চাইতেছি না যে চঞ্চল চৌধুরী খারাপ অভিনয় করে বা করছে, সেটাও না, বাট হয়তোবা মুভিটার স্টোরিটাই এইরকম ছিল যে চঞ্চল চৌধুরীর ওই রকম অ্যাক্টিং করার মতো স্কোপ ছিল না। কিছু নর্মাল হয়তোবা সেকেন্ড পার্টে থাকতে পারে চঞ্চল চৌধুরী, কারণ হচ্ছে চঞ্চল চৌধুরীর ব্যাক স্টোরি ওরকম ভাবে দেখানো হয়নি, একটু সময় নিয়ে দেখানো দরকার ছিল। আচ্ছা এটা পরে স্টোরিতে আসার টাইমে বলতেছি, অ্যাক্টিংটাকে শেষ করে নেই। চঞ্চল চৌধুরী তার অ্যাক্টিং স্কিল দেখানোর মতো ওরকম স্কোপ আসলে ছিল না, তাকে খুব বেশি সময় দেওয়া হয়নি, খুব কম সময় দেওয়া হয়েছে। কম সময়ের মধ্যেও হচ্ছে ক্যারেক্টারটা ওরকম না যে অভিনয়ের সেই লেভেলের অভিনয় দেখানোর মতো স্টোরি বা হচ্ছে স্ক্রিন প্লেও ছিল না। যেটা আমি ভাবছিলাম যে চঞ্চল চৌধুরী অ্যাক্টিং এর কাছে হয়তো shakib khan এর অ্যাক্টিং টিকবে না বা ভালো লাগবে না, পরে দেখলাম যে ঘটনা আসলে উল্টা হয়ে গেছে, shakib khan ই ভালো অভিনয় করছে, একদম জমায় ফেলছে। এবার আসেন হচ্ছে স্টোরি এর ব্যাপারটা। স্টোরি আমি toofan এর রিভিউতে আমি বলছিলাম যে এই মুভিটার স্টোরিটা অত বেশি স্ট্রং না, এরকম একটা কথা মেবি আমি বলছিলাম toofan এর রিভিউতে। বাট আমি তো সেকেন্ড টাইম আবার দেখলাম এই মুভিটা, তখন আমার মনে হলো যে এই মুভিটার স্টোরি স্ট্রং না, এই কথাটা বলাটা আসলে ঠিক হচ্ছে না। কারণ হচ্ছে এই মুভির স্টোরিটা আসলে বিশাল। এরকম থাকে যে অন্যান্য অনেক মুভিতে দেখা গেছে একটা সিঙ্গেল ইনসিডেন্টের উপর বেস করে একটা মুভি তৈরি হয়, বা একটা সিঙ্গেল সময়ের বা মানে একটা নির্দিষ্ট পোর্শন নিয়ে মুভি তৈরি করা হয়, যখন আমরা ইনভেস্টেড থাকি ওই স্টোরির উপর। কিন্তু toofan এর ব্যাপারটা ডিফারেন্ট। toofan এ অনেকগুলো স্টোরি ভাই একসাথে হয়েছে। ইয়াং যে একটা ছেলে, সে হচ্ছে হিরো হইতে চায়, যে অ্যাক্টিং করতে চায়, তার স্টোরি। তারপর আসেন হচ্ছে toofan এর ছোটবেলার স্টোরি, তারপর toofan বড় হয়ে গ্যাংস্টার হওয়ার পরে এক স্টোরি, সে তার এলাকায় রাজত্ব করার পর ঢাকায় আসার পর সেখানে রাজত্ব করছে, সেখানে আলাদা স্টোরি। তারপর আবার ধরেন তার এই যে তার গ্যাংস্টার লাইফে ক্লাইম্যাক্সও তৈরি হয়ে গেছে, আবার তার লাভ লাইফও আছে মিমি চক্রবর্তীর সাথে। সো এত ইনসিডেন্ট, এত কিছু, আবার রাজনীতিও আছে, পলিটিক্সের ব্যাপার স্যাপারও আছে। সো এত কিছু একসাথে এক মুভিতে আনতে গেলে স্টোরির উপর আসলে ওইরকম ডেপথে যাওয়ার আসলে পসিবল হয় না। যেমন ধরেন মনপুরা মুভি, আমরা জানি যে মনপুরা একটা সিঙ্গেল স্টোরি যেটা কিনা সময় নিয়ে এস্টাবলিশ করা হয়েছে। যেমন ধরেন আয়নাবাজি বা হচ্ছে আরো ভালো, যেমন ধরেন পরাণের কথাই ধরি, পরাণের কথা মোটামুটি একটা সিঙ্গেল সাইডের, যেমন হচ্ছে একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি, খুব খুব বেশি জিনিসপত্র ওখানে দেখানো হয় না। কিন্তু toofan এর ব্যাপারটা ডিফারেন্ট। toofan এ এত পরিমাণ স্টোরি, এত পরিমাণ ছোট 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 প্লট, এত কুইক কাহিনীটা গেছে, যার ফলে হচ্ছে স্টোরিতে ওরকম ডেপথে যাওয়া আসলে পসিবল হয় না, বা সময় নিয়ে আস্তে ধীরে দেখানোর মতো আসলে পসিবল হয়নি, যার কারণে মনে হয়েছে যে মুভিটা খুব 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 কুইক চলে গেছে এরকম মনে হয়েছে। এটার ফলে একটা ভালো দিক হয়েছে যে মুভিটা বোর লাগে নাই কোনো দিক থেকেই, মানে টানা দেখে গেছে। ইভেন মুভির ভাই গানগুলো অসাধারণ, ওই যে ইভেন দুষ্টু কোকিল গানটা অসাধারণ ছিল, আমি দুষ্টু কোকিলে মেবি রিয়াকশনও দিচ্ছি। toofan এর আরো কয়েকটা গানই খুব খুব সুন্দর, একটা র্যাপ সং ছিল সেটাও সুন্দর। ওভারঅল যদি আমি বলি, গানের দিক থেকে বলেন, তারপর হচ্ছে মুভির স্টোরির দিক থেকে বলেন, মুভির মেকিং এর দিক থেকে বলেন, খুবই এনজয়েবল একটা কমার্শিয়াল ফিল্ম, যেটা কিনা হচ্ছে হলে গিয়ে এনজয় করার মতো, যেটা কিনা আমরা অলরেডি করছি এবং অনেকেই এটা হিউজ দর্শক পাইছে। এবার আসেন হচ্ছে স্টোরির ক্লাইম্যাক্স সম্পর্কে বা হচ্ছে স্টোরির ব্যাপারটা আমরা একটু বোঝার ট্রাই করি। ব্যাপারটা যদি এরকম করা যায় যে চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা, এটাকে নিয়ে যদি আলাদা একটা স্পিন অফ তৈরি করা যায়, তার ক্যারেক্টারটাকে দেখানো হবে যে সে কতটা ব্রুটাল বা হচ্ছে সে কতটা তার মাথার মধ্যে কত কুটিল টাইপের চিন্তা সে করতে পারে, কত পেঁচানো চিন্তা সে করতে পারে, কিভাবে সে ক্রিমিনালকে পাকড়াও করে ফেলতে পারে। পুলিশ অফিসার খুব ইজিলি ট্র্যাক করে ফেলছিল toofan মুভিটাতে। এইটা এই যে যেটা বললাম যে একটু কুইক কুইক গেছে মনে হয়েছে। আচ্ছা, এই যে পুলিশ অফিসার যদি আলাদা একটা স্পিন অফ তৈরি করা যায় যে ওখানে তার চিন্তা ভাবনাগুলো দেখানো হবে সময় নিয়ে স্লো, তখন হচ্ছে ওই ক্যারেক্টারটার প্রতি আমরা ইনভেস্টেড হবো। তখন হচ্ছে যদি ওই পুলিশ অফিসার ভার্সেস toofan যদি সামনাসামনি আসে, তখন ভাই বিষয়টা অন্য লেভেলের জমাজম। আচ্ছা, এবার আসি হচ্ছে স্টোরির ব্যাপারটা, যে স্টোরির শেষের দিকে গিয়ে আসলে কনফিউজড, মানে আমি নিজেও বেশ কয়েকবার কনফিউজ। ব্যাপারটা স্টোরির শেষের দিকে এরকম ছিল যে হচ্ছে মিম চক্রবর্তী ফোন দিচ্ছে পুলিশ অফিসারকে যে হচ্ছে toofan দেশের বাইরে চলে যাচ্ছে, আমি গাড়ির নাম্বারটা বলে দিচ্ছি, আপনি গিয়ে toofan কে ধরেন। পরে একবার মনে হচ্ছিল যে হয়তো সে আসল toofan এর নাম্বার দিয়ে দিছে, আরেকবার মনে হচ্ছিল যে সে হয়তো বা নকল toofan এর নাম্বার দিয়ে দিছে। পরে দেখা যায় যে আসল toofan এর নাম্বার দিয়ে দিছে। এবং হচ্ছে মানে এখানে হচ্ছে বেশ কয়েকবার আমি আমি কনফিউজ হয়ে গেছিলাম যে আসলে কোন কোন Toofan কে আসলে মারা হয়েছে। সো ফাইনালি আমরা যেটা জানতে পারছি যে নকল toofan, যে ওই ইয়াং যে ছেলেটা, ওই ছেলেটা হচ্ছে দুবাই চলে গেছে এবং Toofan কে মেরে ফেলার প্ল্যান করছিল মিমি চক্রবর্তী, বাট Toofan কে ফাইনালি বাঁচায় ফেলছে হচ্ছে পুলিশ অফিসার। বাট কেন বাঁচাইছে, কি সম্পর্ক Toofan এর সাথে ওই পুলিশ অফিসারের, সেটা জানার জন্য আমাদেরকে সেকেন্ড ইনস্টলমেন্ট দেখতে হবে বা সেকেন্ড মুভি সেকেন্ড পার্ট আসলে তখন হচ্ছে আমাদেরকে দেখতে হবে। সো এই হচ্ছে ব্যাপার। আর এই পুরো মুভিটাতে সবচেয়ে বেস্ট পোর্শন যদি আমি বলি, দুইটা পোর্শন আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে। একটা হচ্ছে একটা ওয়ান টেক শট ছিল ভাই, ফাইট সিন। আচ্ছা এটা হচ্ছে একটা, আর সেকেন্ডে হচ্ছে দুই shakib khan যখন পাশাপাশি হয় ভাই, সামনে সামনে দাঁড়ায় এবং বেশ কিছু কনভারসেশন আছে, ওই জায়গাটুকুতে আমি এক সেকেন্ডের জন্য আমি এদিকে তাকানোর স্কোপ পাই না যখন দুই shakib khan কথা বলতেছে একসাথে, যে toofan এবং হচ্ছে ওই ছেলের কথা বলছে, ওইটা এবং হচ্ছে ওয়ান টেক শট, এই দুটো জাস্ট বেস্ট ছিল এই পুরো toofan মুভি। আর হচ্ছে মুভিটার শেষে, একদম শেষে, toofan মুভিটার শেষে একটা বাঘ দেখানো হয়েছিল, shakib khan এরকম হাতে বাঘ নিয়ে আসে। এটা কোনোভাবেই কোনো ভিএফএক্স মনে হয় না, মনে হয়েছে যে সত্যিকারের বাঘ হাতে নিয়ে বসে আছে এবং খুব পারফেক্ট নিখুঁত ভিএফএক্স এর কাজ হয়েছে। আমি যদি জানি এটা কি ভিএফএক্স মানে কিভাবে করা হয়েছে আমি শিওর না, বাট খুবই নিখুঁত হয়েছে, খুবই নিখুঁত, পারফেক্ট। যাই হোক, আমি খুবই আশাবাদী Toofan এর সেকেন্ড পার্ট নিয়ে, দেখা যাক কি হয়। সো এই ছিল আমার toofan নিয়ে ওভারঅল কথাবার্তা। এনিওয়ে, আর হচ্ছে এই যে এই মার্চ যদি কেউ নিতে চান, ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা পেজটাতে একটু ফলো রাখতে পারেন। পেজটার নাম হচ্ছে Kaak Tarua Clothing, আমি লিঙ্ক সব কিছু দিয়ে দেবো। টাটা।